শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের চতুর্থ অধ্যায়ে আপন আলোয় হই আলোকিত এই অধ্যায়টির আটান্ন পৃষ্ঠার মূল্যায়ন ছক দুইয়ের কাজটির সমাধান দেখব। এখানে মূল্যায়ন ছক দুইয়ের বিষয়বস্তু হল বয়সন্ধিকালীন ঝুঁকিপূর্ণ আচরণ এবং ব্যবস্থাপনা ও উদ্বুদ্ধকরণ। শিক্ষার্থীরা, প্রথমেই চলো আমরা দেখে নেই যে বিষয়গুলোর উপর ভিত্তি করে আমাদেরকে মূল্যায়ন করতে হবে। মূল্যায়নের প্রথম বিষয়টি হলো বয়সন্ধিকালীন ঝুঁকিপূর্ণ আচরণ খুঁজে বের করার সচেতনতা, আর দ্বিতীয় বিষয়টি হলো বয়সন্ধিকালীন ঝুঁকিপূর্ণ আচরণ ব্যবস্থাপনার দক্ষতা, আর মূল্যায়নের সবশেষ বিষয়টি হলো অন্যকে বয়সন্ধিকালীন ঝুঁকিপূর্ণ আচরণ ব্যবস্থাপনায় সহযোগিতার দক্ষতা। আমাদেরকে এই বিষয়গুলোর উপর ভিত্তি করে প্রথমেই নিজেদের মন্তব্য লিখতে হবে, আর নিচের এই অংশগুলোতে আমাদের অভিভাবক মন্তব্য করবেন, আর শেষের ঘরগুলো আমরা ফাঁকা রাখবো শিক্ষকের মন্তব্য করার জন্য। তো শিক্ষার্থীরা, চলো আমরা মূল্যায়ন ছক দুইয়ের একটি নমুনা সমাধান দেখে নেই। মূল্যায়নের প্রথম বিষয়টি ছিল বয়সন্ধিকালীন ঝুঁকিপূর্ণ আচরণ খুঁজে বের করার সচেতনতা। এই বিষয়টি নিয়ে আমার নিজের মন্তব্য, বয়সন্ধিকালীন সময়ের ঝুঁকিপূর্ণ আচরণগুলো খুঁজে বের করে আমি নিজে সচেতন হয়েছি এবং অন্যদেরকেও সচেতন করেছি। এরপর এই বিষয়টি নিয়ে আমার অভিভাবকের মন্তব্য, বয়সন্ধিকালীন সময়ের ঝুঁকিপূর্ণ আচরণগুলো সম্পর্কে সচেতন হওয়ার জন্য আমি আমার সন্তানকে উদ্বুদ্ধ করেছি, সে এখন আগের চেয়ে অনেক বেশি সচেতন হয়েছে। এরপর দ্বিতীয় বিষয়টি হলো বয়সন্ধিকালীন ঝুঁকিপূর্ণ আচরণ ব্যবস্থাপনার দক্ষতা। এই বিষয়টি নিয়ে আমার নিজের মন্তব্য, বয়সন্ধিকালীন সময়ের ঝুঁকিপূর্ণ আচরণগুলো ব্যবস্থাপনায় আমি সব ধরনের দক্ষতা অর্জন করেছি। এরপর এই বিষয়টি নিয়ে আমার অভিভাবকের মন্তব্য, ঝুঁকিপূর্ণ আচরণগুলো ব্যবস্থাপনায় সে যে দক্ষতা অর্জন করেছে তার এই দক্ষতা আমাকে মুগ্ধ করেছে। এরপর মূল্যায়নের সবশেষ বিষয়টি হলো অন্যকে বয়সন্ধিকালীন ঝুঁকিপূর্ণ আচরণ ব্যবস্থাপনায় সহযোগিতার দক্ষতা। এই বিষয়টি নিয়ে আমার নিজের মন্তব্য, বয়সন্ধিকালীন ঝুঁকিপূর্ণ আচরণগুলো ব্যবস্থাপনায় আমি যে দক্ষতা অর্জন করেছি আমার সহপাঠীদেরকেও এ বিষয়ে পরামর্শ দিয়ে সহযোগিতা করেছি। আর এই বিষয়টি নিয়ে অভিভাবকের মন্তব্য হতে পারে এরকম, আমি মনে করি ঝুঁকিপূর্ণ আচরণগুলো থেকে আমার সন্তানের পাশাপাশি অন্যান্য সন্তানরাও এখন নিরাপদ। নিচের এই ঘরগুলোতে শিক্ষক নিজে মন্তব্য করবেন। এই ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটি আমরা শুরু করব পঞ্চম অধ্যায়টি থেকে। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।